তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা ও সাপোর্টে আমিও কিন্তু খুব ভালো আছি, জানো তো। তো আজকের ব্লগটা শুরু করছি এখন। এখন বাজে সাড়ে এগারোটার কি বারোটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। কেন বলো তো আজকে এতটা দেরি? তো বাড়িতে ছিলাম না জানো তো, এই বাড়িতে ঢুকে হচ্ছে জামা কাপড়টা চেঞ্জ করে একটুখানি চা করে খেয়ে নিলাম, তারপরে কাজবাজ শুরু করে দিলাম। তো বাড়িতে এসে দেখি একদম বিছনা কাঁথা এলোমেলো, ঘর দুয়ার একদম মানে কি বলবো, একটা দিন মানে বাড়িতে নেই, বাড়িটারই মনে হয় একদম অন্ধকার হয়ে গেছে জানো তো। মানে মনে হয় কি ঝড় টড় দিলে যেরকম হয় সেরকম। তো কী জানি রাতের দিকে ঝড় টড় হয়েছিল কি না। আর উঠোন বাড়ির ঘরের অবস্থা তো খুবই খারাপ, চলো তোমাদেরকে দেখাবো। তো মূলত গেছিলাম হচ্ছে মেয়ের বাড়িতে, তো পুজোর তত্ত্ব দিতে গেছিলাম মেয়ের বাড়ি। তো সেই ব্লগ আর আমি করিও নি বা তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারছি না যেহেতু, তো সেটা পরে করব, মানে এখনই কোনো মেয়ের বাড়ির কোনো ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি না, তো পরে করব অবশ্যই তোমাদের সাথে। তো গেছি কালকে দুপুরবেলা, আজকে আবার ওই যে চলে এসেছি, সকালবেলাই চলে এসেছি। তো যেহেতু বাড়িতে একদমই ফাঁকা, তো ওই জন্য সকাল সকাল ওখান থেকে বেরিয়ে এসেছি। তো বাড়িতে এসেই এ দেখো যে ঘর দুয়ার সবই তো পড়েছিল, তো ভাবলাম না ঘর দুয়ারটা তো পরিষ্কার করতে হবে। তো এসেই না একটুখানি চা করে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপর হচ্ছে এই যে ছেলে আর আমি যেহেতু বাড়িতে এখন, তো চা করে খেয়ে নিয়ে তো এই যে তারপরে ভাবলাম না ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিই, তারপর হচ্ছে রান্নাবান্না পরে করবো ওখানে। এই যে চা খেয়ে প্রথমে বিছনাটা একটু ভালো করে ঝেড়ে নিলাম, নিয়ে তারপর হচ্ছে এই যে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর দুয়ারটা একদম না ধুলো ধুলো হয়ে গেছে, তো ভাবলাম না ঘর দুয়ারটা আগে ঝাড় দিয়ে নিই। তারপরে উঠোনের অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছে, মানে এত পাতা পড়েছে মনে হয় কি ঝড় হয়েছে জানো তো, সেরকম অবস্থা। তো সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো যে কী অবস্থা, মানে একটা দিন বাড়িতে নেই, বাড়ি ঘর দুয়ার মনে হচ্ছে একদম অন্ধকার অন্ধকার জানো তো। তো এই যে ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে তারপরে এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এত বেলায় কি কেউ আর ঝাড় দেয় বলো, কিন্তু কী করবো বলো, ওই যে বললাম বাড়িতে ছিলাম না, তো সেই জন্য ওই বাড়িতে এসেই আর কি এই কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো চলো এই যে রাস্তাটাও ঝাড় দিয়ে নিলাম, আর এবার চলো উঠোনটাও ঝাড় দিয়ে নেব। তো বাড়িতে এসেই একদম মনে হলো যে না বাড়িটাতে মনে হয় কি কতদিন কেউ বাস করে না, সেরকম একটা অবস্থা হয়ে গেছে। ও তার সাথে সাথে দেখো হ্যাঁ, তো সেরকম একটা অবস্থা জানো তো। কিন্তু না, একটা রাতেরই ব্যাপার, ওই যে বললাম কালকে দুপুরে গেছি, আবার আজকে দেখো সকালবেলায় চলে এসেছি, তাতেই এই অবস্থা বাড়ি ঘরের। তো দেখো কত পাতা টাতা পড়ে একদম উঠোন বাড়িঘর মানে মানে একদম ই হয়ে গেছে। তো চলো এগুলো পরিষ্কার করে ঝাড়পালা দিয়ে নিই, দিয়ে তারপর হচ্ছে রান্নাবান্নার দিকে যাবো। আবার ওই যে দেখলে জলের জায়গাগুলো বার করে নিয়েছি, জলটাও ভরতে হবে। তো চলো এক এক করে কাজগুলো আমি গুছোতে থাকি, আর তোমরা পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো, ব্লগটা কিন্তু কেউ স্কিপ করে দিও না, কেমন বন্ধুরা? একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? তো চলো উঠোনটা এই যে পরিষ্কার করে ঝাড় দিই। আর রোদের তেজটা দেখেছো, প্রচুর পরিমাণে কিন্তু রোদের তেজ আজকে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো এতটা রোদ আর প্রচণ্ড পরিমাণে গরম। তো বাড়িতে এসছি, মানে স্টেশন থেকে বাড়িতে আসতে আসতে গরমে মানে পুরো হাঁপিয়ে গেলাম। এসেই আগে হাত মুখে জল দিয়ে জামা কাপড়টা চেঞ্জ করে নিয়ে একটু পাখার তলে বসলাম, বসে তারপরে একটুখানি ওই যে বললাম চা করে গিয়ে নিয়েছি। তো চলো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার উঠোনটা কিন্তু প্রায় ঝাড় দেওয়া হয়েই গেল। তো চলো, মানে আমার রোদটা দেখলেই না মনে হয় কি মাথা ঘুরে যাবে ঘুরে যাবে এরকম একটা অবস্থা। তো যাই হোক, উঠোনটা ঝাড় দিয়ে ওই যে যে কাপড়টা পরে গেছিলাম সে কাপড়টাও একবার এই যে ধুয়ে দিলাম, আর চায়ের বাসনগুলোও বার করে নিলাম। তো চলো এটা করে গিয়ে তারপর হচ্ছে রান্নাবান্না করব। অনেকটাই বেলা হয়ে গেছে, বারোটার বেশি বেজে গেছে এখন। তো ওই কোনো রকম হালকা পাতলা কিছু রান্না করে নেবো ব্যাস এখন, তারপরে হচ্ছে পরে দেখা যাবে এখন। আর খিদেও কিন্তু প্রচণ্ড পরিমাণে পেয়ে গেছে জানো তো। তো চলো এই যে কাপড়টা ধুয়ে দিলাম, এবার হচ্ছে তোমার রান্না বান্নার দিকে যাব। আর দেখি জলটা কখন ছাড়বে জিজ্ঞেস করে, জলটাও তো ভরতে হবে। তো চলো এই যে কাপড়টা ধুয়ে রেখে এই চায়ের বাসন কটা একটুখানি এই যে ধুয়ে নিচ্ছি। তো পুজোর তত্ত্বটা যেহেতু আমাকে নিয়ে যেতে হলো, তত্ত্ব বলতে ওই জামা কাপড়গুলো, তো যেহেতু তোমার দাদাভাই বাড়িতে নেই তো কে যাবে বলো, তাই আমাকেই যেতে হলো। তো আমি আর ছেলেই গিয়েছিলাম, গিয়ে মানে দিয়ে এলাম। আর মেয়ে তো পুজোতে আসবে না, এবছর প্রথম পুজোতেই আসতে পারলো না যেহেতু, তো মনটা ওই জন্য খুব একটু খারাপ খারাপ লাগছে যে প্রথম বছর পুজোতেই মেয়ে আসতে পারলো না, এটা ভেবেও খারাপ লাগছে জানো তো বন্ধুরা।
তো যাই হোক চলো, তো একবারে ভাবছি কি যে না বাসন দুটো ধুয়ে তারপরে হচ্ছে স্নান করেই নেব। তো এই যে বাসন দুটো ধুয়ে একবারে স্নান, জল ছাড়বে বললো, তো জেঠিমা আসলো বললো জল ছাড়বো আয়, তো জলটা ভরে দেখো একবারে স্নান করে চলে এলাম। তো তারপরে হচ্ছে রান্নাবান্না কিন্তু পড়েই আছে জানো তো, রান্নাবান্না কিন্তু এখনও হয়নি। তো যাই হোক স্নানটা তো কমপ্লিট হয়ে গেছে। আর আমার ছেলে জানো তো স্নান করে পুজোটাও কিন্তু দিয়ে নিয়েছে। ওকে বললাম যে বাবু তাড়াতাড়ি স্নান করে পুজোটা দিয়ে নাও, তো আমার ছেলেও স্নান করে পুজোটা কিন্তু দিয়ে দিচ্ছে। আর আমিও এখানে দেখো স্নান করে চলে এলাম। তো এবার চলো রান্নাবান্নাটা করি। তো তোমাদের সঙ্গে আর রান্নাবান্নাটা মানে এখন যেহেতু ভয়েস দিচ্ছি তাই বলছি, তোমাদের সঙ্গে রান্নাবান্নাটা কিন্তু আর শেয়ার করিনি আমি, যেহেতু তাড়াতাড়ি করে রান্না করেছি, মানে ওই যে বললাম একদম হালকা পাতলা, তো ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই দেখো জলটাও কিন্তু আমি নিয়ে এসেছি, একবারে জল নিয়ে মানে জল ছাদ জলটা জেঠিমাদের বাড়ি থেকে ভরে একবারে জেঠিমাদের বাড়ি থেকেই দেখো স্নান করে চলে এসেছি। তো তারপরে যে রান্নাবান্না তো কমপ্লিট, সেটা তোমাদেরকে বললাম যে শেয়ার করিনি। তো এই যে একদম হালকা পাতলাই কি বলো তো, উচ্ছে আলু সিদ্ধ আর হচ্ছে বরবটি আলু ভাজা আর হচ্ছে মাছের ডিমের বড়া, এই হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিই, কেননা খুব খিদে পেয়ে গেছে আর অনেকটা বেলাও হয়ে গেছে জানো তো, প্রায় দুটোর কাছাকাছি এখন, তো খুব খিদে পেয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর তোমরাও ব্লগটাকেও স্কিপ করে যেও না কিন্তু, কেমন? আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ও তো খাবার দাবারে আজকে আবার তিনজন আছি, কেন বলো তো, আমার দিদির ছেলেটা এসেছে। তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট করে একটা না একটা ঘুম দিয়ে নিলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় কিন্তু সন্ধে ছটা। তো এখন আবার ব্লগটা একটু শুরু করলাম। তো এই যে সন্ধ্যাবাতি দেওয়া তো কমপ্লিট, তারপরে এই যে ভালো না কাপড়টা ভাঁজ করে আলমারিতে ঢুকিয়ে দিই। তো তারপরে একটুখানি চা খাবো। তো যাই হোক আজকের ব্লগটা কিন্তু এতটুকু নিয়ে রাখলাম। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর সবার জন্য রইল শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যেহেতু এই ব্লগটা ষষ্ঠীর দিন যাবে, তাই তোমাদেরকে এই ব্লগেই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে দিলাম। সবার পুজো খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকুক, খুব আনন্দ করো, এই কামনাই করি। তো এবছর পুজোটা সবারই ভালো, খুব ভালো, খুব ভালো কাটুক।
তো চলো, এই যে কাপড়টা ভাঁজ করা হয়ে গেছে, আর এখানেও কিছু নতুন জামা কাপড় আছে, তো সেগুলোও একবারে আলমারিতে তুলে রাখবো। তো চলো এই যে কাপড়টা আলমারিতে ঢুকিয়ে দিই, আর ওইগুলো নতুনগুলো আলমারিতে তুলে রাখবো, কেন এখন আর পরাও হবে না আর মানে খোলাও হবে না। তো ওই জন্য ভাবলাম না আলমারিতেই তুলে দিই, যেহেতু এবছর পুজোটা না একদমই মানে আমার পক্ষে ভালো যাচ্ছে না। কেন মেয়ে আসতে মেয়ে জামাই আসতে পারবে না, তোমার দাদা ভাই সেও বাড়িতে নেই, সেও কাজে সাইডে রয়েছে, পুজোর পর আসবে বাড়িতে। তো এবছর পুজোটা আমার কেমন কাটবে আশা করি তোমরা বুঝতেই পারছো। না আছে মানে কি বলবো তোমাদের, মনে কোনো আনন্দও নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, সব বছর তো আর সবার সমান যায় না, তাই না? তো বেশি খারাপ লাগছে কি জানো তো, মেয়েটা আসতে পারবে না পুজোয়, এটা ভেবেই। তো কী আর করা যাবে বলো। চলো তো চলো গুছানো গাছানো কমপ্লিট। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।